বাড়ি আছে ফার্স্ট ডিগ্রি খালি বাড়ি এখান তো শনবিল হয়ে গেছে, শনবিল তো আরো বেহতর বিল হয়ে গেছে। আমরা এই যে ওজন ওজন দেখতে পাটা খানি এটা হইলে কি আমরা নয়াটিলা গ্রাম এতটুকু ফানি করা করছে। গড়ে দুই বছর আগে বলে একবার করলো, আর দুই বছর আগে জেলা করলো, এবার আরো বেশ করছে ফানি। তার লাগি এবার সাইডে বাজু যেন আমরা নয়াটিলা গ্রামের আশপাশে ফলটালা আছে, গোল্লাশাইল আছে, ডলুরবন্ধ আছে, দরগারবন্ধ আছে, হিঙ্গির ফার আছে, ফদ্দর ফার আছে, নালার ফার আছে। আর খোলার গাছ দিয়া বুর বানাই, ওটা বানাই, হতা বানাই, বাই নকলতা করিও না। কিন্তু দেখো ফানিত এখন ইজাত চইল উঠা উঠছে, যত সময় মানে দুই একজন ফানি লইয়া গেছে না হয়তো এটা ফানি পাশে যে ফানি আইছে হুরতা মুরতা এটা একটু খেয়াল করে রাখবা, কিতার লাগি এটা একজনের লগ আর একজনের দরিয়া ফানি যাইবা হাত রাত বা গোসল করা যাইবা আর ফানিত ফুরিয়া মরবা হয়তো ইলা ইলা তো অনেক অনেক ভিডিও তো দেখতে পারছো বা অবশ্য দেখো কিছু মনে করো সাবধান হয়ে থাকিও। আর মোর হুরতা বেশি ফানি বাসা যান ও যে নয়া ফানি আইছে, এই নয়া ফানিত একে ফানিত গিয়া মাঝে একজন একটা হুরতা ফুড়ি গেলে তুলি থাকিলা হেনৰ জান বাচাইতা করে আর একজন গিয়া করবা, আর একজনের জান বাচাইতা করে আর একজন গিয়া করবা। ওইলা আমরা অনেক অনেক মানে ভিডিও দেখতে পাওয়া যায়। গরু আছে, ছাগল আছে, এটা তো আর এখন বেশি বেশি কষ্ট হর। আর এর বাদে বড় যেন খালি নেট মারা দেখতে পারটাই মানে ওর ফিশারি ফারে ফারে আমরা ভাই কত কত মাছ ফেলাইল আছে, ওইটা খালি মাছ এখন ফেলাইয়া ইতরা এক জায়গা। এর বাদেও দুই দেখান করে জাল লাগাইতরা ফিতা লাগি মাছ বাড়াইয়া যাইতরা গিয়া। তো কতটুক লস হর আমরা এই যে আশপাশে নোয়াটিলা গ্রাম আছে, দরগারবন, ডলুরবন, গোল্লাশাইল, ফলটালা, ফার্স্ট ডিগ্রি, এর বাদে নালার ফার, ফদ্দর ফার, হিঙ্গির ফার আছে না নি, কতটুকু কষ্ট হর। কয়েকদিন আগে ভিডিও দেখতে পারছো খাটাখাল নদী বা অন্য অন্য নদী বাঙ্গিয়া যার কত বাইন তো বাড়িঘর বাঙ্গিয়া লিয়া যার মুরুক আসর ছাগল কত মানুষও বাসিয়া লিয়া গেছেন হয়তো। এবারে তো মারছি না ছাগল মুরুক আসি তো অনবরত বাসিয়া গেছেন। তো সেম তার হয়ে গেছে আমরা এই নোয়াটিলা এলাকাত বা আর আশপাশে যারা যারা যেটা যেটা গাওয়াইন আছেন, আমি তো কই দিছি আগে, তুমি একজনকে দেখাবার সুযোগ করবা। আর সে অবশ্য ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ফলো করে রাখবা। আর নেক্সট ওর পরবর্তী কোনো ভিডিওর সাথে আপনার সাথে দেখা হইব।
কিতা করছে ও তো সলমান বাড়ি ফিশারি ভার
ইবা ফুরা মারিলিছি নি? হ্যাঁ, কারণে যাইতো না নি? এইটা আসলাম তো বাড়ি।
ফুল মুড়া লাইছিল। ও তো সালাম।
আরো আধা হাত পানি উঠিলে আমরা ঘর বুড়াইব। ও দেখায়নি লাইভ দর্শকরে দেখাই, আর আমার ফ্রেন্ড যারা আছেন এরা দেখাই আর
আমরা উত্তর বাজুর বিল দেখো
বুঝছেন নি? ও সব আমার সব ফিশারি টিশারি সব জলন মুরো।
সলমান তারা বড় ফিশারি।
না না না, ও তো খানো যাইতা না, ইয়া আল্লাহ।
মাত উঠে
তো উঠে না, আমি কিতা করতাম?
না না, যাও যাও। এখন আমরা যে মাঝর যে ফুসকুনি দেখু, এগুত নেটিং করা আছে নি? তাও তাও পানির হিসা লাগতো না, যাও
এবার খার বাড়ি বি
যাও
হুজুর হরে এক হাত দৌড় দিছিল না নি?
ওই ওই ইবে খার বাড়ি।
ওই ওই সিধা আগর বাড়ি মুদির বাড়ি।
যাও যাও। দর্শক হলে দেখি লাগবো আজকে।